একটু যাকাত না দিলে তার ভয়াবহতা কেমন, হাদিসে কি বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে কি বলেছেন। আল্লাহ তাআলা বলেন যে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ রৌপ্য এগুলো জমাবে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুন, ইয়াকনিজুন শব্দের অর্থ হচ্ছে পুঞ্জীভূত করা, জমানো। যারা স্বর্ণ রৌপ্য টাকা পয়সা এগুলো জমাবে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ব্যয় করবে না, অর্থাৎ যাকাত দিবে না। হে রাসূল, আল্লাহ বলছেন তাদেরকে আপনি কঠিন শাস্তির সুসংবাদ দিন। কঠিন শাস্তির, সেটা কি সুসংবাদ হতে পারে? হতে পারে না। তার মানে বোঝা যায় আল্লাহ তাআলা এটা কটাক্ষ করে বলেছেন, তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে আমি রেখেছি, প্রস্তুত থাকো গ্রহণ করার জন্য। এরপরে কি বলেন আল্লাহ তাআলা, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। যেই সম্পদগুলো তুমি জমিয়েছো, ব্যাংক ব্যালেন্স করেছো, অ্যাকাউন্ট করেছো, টাকা আর ধরে না, বহির্বিশ্ব পর্যন্ত অ্যাকাউন্ট রয়েছে তোমার, বাংলাদেশের কোনো ব্যাংকে রাখার মতো টাকা তোমার নেই, এত বেশি পরিমাণে টাকা, এই টাকাগুলো জমিয়েছো, গরিবের হক নষ্ট করেছো, যাকাত দাও নাই, তোমার এই সম্পদগুলো কাল কিয়ামতের ময়দানে কি করা হবে? জাহান্নামের আগুনে রূপান্তরিত করা হবে। এরপরে সেই আগুন দ্বারা কপালে সেঁক দেওয়া হবে, পিঠে সেঁক দেওয়া হবে, বুকে সেঁক দেওয়া হবে, আর বলা হবে হাদা মা কানাস্তুম। কেমন বুঝো, কি ভালো লাগতেছে তোমার? সেই তোমার জমানো সম্পদের স্বাদ আজকে কি করো, আস্বাদন করো। কোরআনুল হাকিম আল্লাহ তাআলা বললেন জাহান্নামের আগুনে রূপান্তরিত করা হবে। আর হাদিসে পাকে মুসলিম শরীফের একখানা হাদিসে এসেছে, প্রিয় নবীজি সেখানে বলেন মা মিন সাহিবিন যাহাবি ওয়ালা ফিদ্দাহ লা ইউয়াদ্দি মিনহা হাক্কাহা। কত চমৎকার একটি শব্দ বাক্য প্রিয় নবীজি ব্যবহার করেছেন। যারা এই সম্পদ জমাবে আর এটার হক যারা, লা ইউয়াদ্দি মিনহা হাক্কাহা, এটার হক যারা তাদেরকে দিবে না, হকদারদেরকে দিবে না, অর্থাৎ ওই যে এতিম মিসকিন অসহায় তাদেরকে বঞ্চিত করবে। ইল্লা ইদা কানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন সুফিহাত লাহু সাফাইহু মিন নার, জাহান্নামের আগুনের একটা পাত তৈরি করা হবে, আগুনের পাত, বুঝলেন তো, আগুনের পাত তৈরি করা হবে ওই সম্পদ দ্বারা। এরপরে ফাউহমি আলাইহা ফি নারি জাহান্নাম, সেটাকে জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করা হবে। একটা আগ লোহার তৈরি কি করা হবে, পাত তৈরি করা হবে, সেই পাতটাকে আবার জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করা হবে। ঠিক ওই জায়গাগুলোতে তাকে কপালে, পিঠে, পৃষ্ঠে, বুকে এগুলোকে সেক দেওয়া হবে। এরপরে যখন ওই পাতটা সেক সেক দেওয়ার পরে ঠান্ডা হয়ে যাবে, আবার নতুন করে সেটাকে উত্তপ্ত করা হবে, আবার পুনরায় ওই ব্যক্তিকে প্রতিদিন এভাবে ই করা হবে, সেক দেওয়া হবে। মিকদারুহু খামসিন আলফাসানা, বলা হয়েছে যেই একটা দিনের পরিমাণ হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর দিনের সমান, এরকমের এক একটা দিন তার শাস্তি এরকমের হবে। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউকদা বাইনাল ইবাদ ফায়ারা সাবিলাহু ইম্মা ইলাল জান্নাহ ওয়া ইম্মা ইলান নার। যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত ফয়সালা ওই ব্যক্তির জন্য না হবে যে ব্যক্তিটি কি জান্নাতি না জাহান্নামী, এই চূড়ান্ত ফয়সালা হওয়ার আগ পর্যন্ত তার এই শাস্তি প্রতিদিন হতে থাকবে। আর একদিনের সমান দুনিয়ার পঞ্চাশ হাজার বছর দিনের সমান, বলে নাউজুবিল্লাহ। তাহলে এত বড় শাস্তি দেওয়া হবে, প্রতিদিন ভোগ করতে হবে। সুতরাং যাকাত দেওয়ার দরকার আছে না নাই? আছে। আপনার যদি মোটেও সম্পদ না থাকতো, আল্লাহ তাআলা দয়া করে আপনাকে দিয়েছেন, এটা আবার আপনি আল্লাহর পথেই ব্যয় করবেন, আপনার সম্পদ কমবে না, সম্পদ বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। এরপরে এ ব্যাপারে প্রখ্যাত একখানা হাদিস আছে, প্রায় সময় বলে থাকি। প্রিয় নবীজি বলেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন, ধন দিয়েছেন, ধন দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সে কথাই প্রিয় নবীজি বলছেন, ফালাম ইউয়াদ্দি যাকাতাহু, কিন্তু যাকাত সে দিচ্ছে না, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামা, তার এই সম্পদটা কাল কিয়ামতের ময়দানে কি করা হবে? একটা বিষাক্ত সাপে পরিণত করা হবে। তার জমানো সম্পদ, যেটা গরিবদের হক ছিল, অসহায়দের হক ছিল, যেটা সে দেয়নি, সেই সম্পদগুলো এমন একটা বিষাক্ত সাপে পরিণত করা হবে, যেই সাপটা হবে টেকো মাথা বিশিষ্ট, বিষের কারণে তার মাথা থাকবে টেকো এবং তার চোখের উপরে নিচে কালো দাগ থাকবে, ভয়ঙ্কর সাপ। ছোট্ট সামান্য ছোট্ট একটা সাপ, যেই সাপের কামড়ে মানুষ মারাও যায় না, সেই সাপের একটা ছোট্ট বাচ্চা যদি এখানে ছেড়ে দেওয়া হয়, একজনকেও খুঁজে পাওয়া যাবে? যেই সাপে কামড়ও দেয় না ভালোভাবে, বা যার কামড়ে মানুষ মারাও যায় না, তার একটা বাচ্চা ছেড়ে দিলে দেখবেন এখানের মানুষ উঠে পুঠে সব দৌড়ে দৌড়াতে শুরু করবে, একজনকেও খুঁজে পাওয়া যাবে না। অথচ কাল কিয়ামতের ময়দানে যদি এরকম একটা ভয়ঙ্কর সাপ, যার মাথাটা থাকবে টেকো, চোখের গোড়া থাকবে কালো, এরপরে কি হবে? ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। তার যদি গলায় পেঁচানো থাকে, আর সামনে এসে ফেনা ধরে এই গেলে একটা কামড় দিবে আর এই গেলে একটা কামড় দিবে, আর বলবে, বুঝো কেমন মজা, সম্পদ তো দেও নাই গরিবদেরকে, হক আদায় করো নাই, আজকে স্বাদ আস্বাদন করো। আনা মালুকা ওয়া আনা কানজুকা, আমি তোমার সেই সম্পদ যেটা তুমি জমিয়ে রেখেছো, প্রতিদিন খালি গণেছো, হিসাব করেছো, কম্পিউটারের সামনে বসেছো, কোন ব্যাংকে কত টাকা, কোন বাড়ি থেকে কত টাকা পাচ্ছ, কোন ফ্ল্যাট থেকে কত টাকা পাচ্ছ, কিন্তু গরিব সামনে একজন ফকির মিসকিন আসলেও তাড়িয়ে দিয়েছো, দেও নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সম্পদের হিসেব করে যথাযথভাবে যাকাত এবং দান করার তৌফিক দান করুন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা জানলাম যাকাত আদায়ের ফজিলত, এরপরে জানলাম যাকাত আদায় না করলে তার কি শাস্তি, কিঞ্চিত জেনেছি। এই যাকাত না আদায়ের আরও অনেক শাস্তি রয়েছে, সামান্যতম কিছু জানলাম। এরপরে যাকাতের উপরে জরুরি কিছু মাসালা অতি সংক্ষেপে জানবো। যাকাত কার উপরে ফরজ? এক নম্বরে প্রাপ্তবয়স্ক হতে হবে। অপ্রাপ্তবয়স্কদের উপরে যাকাত ফরজ নয়, সে যদি নিসাব পরিমাণের মালিকও হয় কিন্তু প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তার যাকাত দিতে হবে না। এবং সুস্থ মস্তিষ্ক হতে হবে, পাগল অসচেতন ব্যক্তির উপরে যাকাত ফরজ হবে না। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে এবং মুসলমান হতে হবে, অমুসলিমদের উপরে যাকাত নেই, যেহেতু এটা ইসলামের বিধান। এবং নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। এরপরে আসি আমরা নিসাবের বিবরণ। নিসাবটা কি? এই যে নিসাব নিসাব বললাম যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে, আসলে নিসাবটা কি? নিসাব হচ্ছে, যদি স্বর্ণের ক্ষেত্রে আমরা হিসাব করি, এগুলো আপনারা জানেন, জানা কথা, জাস্ট একটু আমরা আলোচনা মোজাকারা করছি। সাড়ে সাত ভরি স্বর্ণ, স্বর্ণের ক্ষেত্রে কত ভরি? সাড়ে সাত ভরি। আর রূপার ক্ষেত্রে সাড়ে বাউান্ন ভরি। এটা আমরা হিসেব করব। এখন হুজুর কোনটা ধরব? ধরতে হবে এই জাকাতের মাসালা হুকুম যখন এটা নাজিল হয় তখন এই স্বর্ণ এবং রূপায় যে সাড়ে বান্ন তোলা রূপারও যেই মূল্য ছিল, সাড়ে সাত ভরি স্বর্ণেরও মূল্যটা তার কাছাকাছি সেম সেম ছিল, কিন্তু কালের আবর্তমনে স্বর্ণের মূল্য প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে আর রূপার মূল্য যেখানেটা সেখানেই থেকে যাচ্ছে বা কিঞ্চিত বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আকাশ পাতাল ডিস্টেন্স হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের ধার্তব্য হবে, কর্তব্য হবে যে এই রূপার যে সাড়ে বান্ন তোলা রূপার যে মূল্যটা, এটা যদি কারো মালিকানায় থাকে সেই নেশাব পরিমাণ সম্পদের মালিক। তাতে দেখা যায় আজকে যেটা দেখলাম, বারো ক্যারেটের এক ভরি রূপার দাম আসে পঁচিশশো টাকা সামথিং, দুই হাজার বৃদ্ধি। তাতে সাড়ে বাহান্ন ভরির মূল্য আসতেছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার। তো এক লাখ বা দেড় লাখ টাকার মালিক যিনি বর্তমান সময়ে কোনো প্রকার ঋণ টিন ছাড়া অতিরিক্ত সম্পদ যার কাছে এরকমের থাকবে, প্রয়োজনের অতিরিক্ত যদি কারো কাছে এভাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, দেড় লাখ টাকা যদি কারো মালিকানায় থাকে, প্রয়োজনের অতিরিক্ত, যেটা প্রতিনিয়ত আপনার খরচ করছেন, যেটা আপনার খরচ হচ্ছে বা যেটা দরকার প্রয়োজন, বা ঋণ বাদ দিয়ে যদি এরকমের কারো মালিকানায় থাকে, তাহলেই সেই ব্যক্তি হবে নিসাব পরিমাণের মালিক এবং তাকে কি করতে হবে, হিসাব করে যাকাত দেবে। এটা হচ্ছে সর্বনিম্ন। এরপরে এই দেড় লাখ থেকে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, এক কোটি, দুই কোটি যত টাকার মালিক হবে তাকেই সে যাকাত দিতে হবে।
এরপরে আমরা জানব যে যদি স্বর্ণ আছে কিছু, রূপা আছে কিছু, ব্যবসায়িক পণ্য আছে কিছু, সব মিলিয়ে আলাদা আলাদা, কোনোটা আলাদা ব্যক্তি মানে এক একটা বিষয় আমার উপরে যাকাত ফরজ হচ্ছে না। যেমন আমার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, বা সাড়ে বাউন্ন তোলা রূপা নাই, বা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ টাকা নাই, বা ব্যবসায়িক পণ্য নাই, এক্ষেত্রে আমি কি করব। এক্ষেত্রে কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা, কিছু ব্যবসায়িক পণ্য, কিছু গবাদি পশু, সব মিলিয়ে যদি ওই সাড়ে বাউন্ন তোলা রূপার যেটা বর্তমান বাজার যা মূল্য, সেই সমপরিমাণ মূল্য যদি আপনার কাছে থাকে, টোটালটা হিসাব করে তাহলে আপনি কি নিসাব পরিমাণ সম্পদের মালিক, আপনাকে যাকাত দিতে হবে। এই বিষয়টা বুঝে আসছে সকলের? এরপরে আমরা জানব যে বছরের শুরুতে বা শেষে কারণে কারণ নিসাব পরিমাণ সম্পদ থাকলে তো তাকে যাকাত দিতে হবে। আপনি যখন হিসেব করবেন, আর এই হিসেবটা হবে কোনো ইংরেজি মাসেরও না, বাংলা মাসেরও না, চন্দ্রবর্ষ হিসাব করতে হবে। মহরম টু জিলহজ, মহরম থেকে শুরু করে জিলহজ, বা জিলহজ থেকে শুরু করে পরবর্তী মহরম পর্যন্ত, এভাবে আরবি মাস হিসেব করে আমরা যাকাত প্রদান করব এবং যাকাত প্রদান করতেও হবে আরবি বছর হিসাব করে, এবং আরবি বছরের মাধ্যমেই তার এই যাকাত বর্ষটা পূর্ণ হবে। এখন যখন থেকে সে নিসাব পরিমাণ সম্পদের মালিক, তখন থেকে শুরু করে একেবারে যেদিন তার এই এক বর্ষ পূর্ণ হবে সেদিন পর্যন্ত তার যে টাকা ছিল সেই টাকা যদি থাকে তাহলে তো তার হিসাব করে টাকা দিতে যাকাত দিতে হবে। কিন্তু মধ্যে যদি তার একেবারেই টাকা কমে গিয়েছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক সে নাই, তার টাকা কমে গিয়েছে, কিন্তু আবার যখন সে যাকাত প্রদান করবে ঠিক তার আগের দিন বা ঠিক সেই মুহূর্তে দেখে যে না, সেই বছরের শুরুতে যেরকমের তার সম্পদ ছিল এখনও আছে, বরং আরও বেশি আছে, মধ্যে যে এই যে কমে গিয়েছে, বৃদ্ধি পেয়েছে, এগুলো আর ধর্তব্য হবে না। শেষ হিসেব করার সময় যেটা থাকবে সেটা যদি বেশিও হয়, বছর শুরুর সময় যা ছিল তার থেকে যখন যাকাত দিবে তখন যদি সম্পদ বেশিও থাকে সেই বেশিটা হিসেব করেই তাকে যাকাত দিতে হবে। দেখা গিয়েছে আপনি বছরের শুরুতে দুই লাখ টাকার মালিক ছিলেন, যখন যাকাতটা প্রদান করবেন ঠিক যাকাত প্রদানের আগের দিন যেদিন আপনার বর্ষ শেষ হবে, এটা আপনারা হিসেব রাখবেন কোন দিন থেকে কোন দিন আপনার এক বর্ষ পূর্ণ হচ্ছে। যেদিন যাকাত দিবেন তার আগের দিন আপনার কাছে আরও অতিরিক্ত তিন লাখ টাকা আসছে। এখন এই তিন লাখ টাকা তো আর আপনার এক বর্ষ পূরণ হয় নাই, এখন কি এটার আপনি যাকাত দিবেন কি দিবেন না? হ্যাঁ, এটাও দিবেন, যেহেতু আপনার বর্ষ পূরণ হতে আরও একদিন বাকি আছে। এখন এই তিন লাখ টাকার আর আপনার এক বর্ষ পূরণ হতে হবে না, এই যেদিন আপনি যাকাত দিবেন এই টোটাল আপনি এই পাঁচ লাখ টাকার হিসাব করেই যাকাত দিবেন। আর যদি বছরের মধ্যে কোনো এক সময় আপনার একেবারেই আপনার নিঃস্ব হয়ে গেছেন, কোনো একবারে নিসাব পরিমাণের টাকা নাই, টোটাল সব টাকা আপনার যে কোনো অসুস্থতার কারণে হোক, যে কোনো কেস মামলার কারণে হোক, সব টাকা শেষ হয়ে গিয়েছে, আপনি এখন আর নিসাব পরিমাণ সম্পদের মালিক নেই, তাহলে আপনার বর্ষ ওখানেই শেষ, আর হিসাব করতে হবে না। যদি আবার নতুন করে নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, যেদিন হবেন সেদিন থেকে আপনার বর্ষ শুরু হবে। বুঝে আসছে সকলে?
এরপরে আরেকটি মাসালা, যেসব সম্পদের যাকাত দিতে হবে, বলেছি চারটা বিষয়ের যাকাত দিতে হবে: সোনা রূপা, টাকা পয়সা, এরপরে আপনার গবাদি পশু এবং ব্যবসায়ের পণ্য। ব্যবসায়িক পণ্য, ব্যবসায়িক পণ্য বলতে ব্যবসায়িক পণ্যের মূল্য। আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, এই ব্যবসায়িক পণ্যের মূল্যটা যদি ওই সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য হয়, সেটা যদি কারো মালিকানা এক বছর থাকে তাহলেই তাকে যাকাত দিতে হবে। অলংকার ছাড়া সোনা রূপার অন্য অন্য সামগ্রী, যে হুজুর আমার বাসায় কিছু ই আছে, ওটাকে গোল্ড আছে, যেটা দিয়ে কোনো চেইন, কানের দুল কোনো কিছুই বানানো নাই, এমনি কিছু গোল্ড আছে, বার আছে, এগুলোর কি যাকাত দিতে হবে? হ্যাঁ, এগুলোরও যাকাত দিতে হবে। আপনার অলংকার থাকাটা জরুরি নয়, স্বর্ণরূপা থাকলেই হবে। স্বর্ণরূপা ছাড়া অন্য কোনো ধাতুর অলংকার যদি থাকে তার যাকাত হবে না, যেমন হীরা, মণি, মুক্তা, এগুলোর কোনো যাকাত নেই। টাকা পয়সা ব্যবসায় না খাটিয়ে এমনি রেখে দিলেও যাকাত ফরজ হয়। যে হুজুর এটা তো এমনি আমার বাসায় রেখে দিছি এই বালিশের নিচে বা ডয়ারে পাঁচ লক্ষ টাকা, এটা দিয়ে তো আমি কিছুই করছি না, ব্যবসা বাণিজ্যও খাটাচ্ছি না, এটার কি যাকাত দিতে হবে? না, এটার আপনি যেহেতু মালিক, আপনি ব্যবসা বাণিজ্যে খাটান আর না খাটান, যেটার মালিক আপনি সেটারই আপনাকে যাকাত দিতে হবে। হজের উদ্দেশ্যে যদি কিংবা ঘর বাড়ি নির্মাণ বা ছেলে মেয়ের বিয়ে শাদী, এভাবে যদি কেউ টাকা রাখে, রাখে কি রাখে না, হজের জন্য কিছু টাকা আলাদা করে রাখে, যখন রিটায়ার করে মানুষ ছেলে মেয়ের বিবাহ শাদীর জন্য কিছু টাকা আলাদা করে রাখে, যে হুজুর এটা তো দিয়ে তো ছেলে মেয়েদের বিবাহ দেবো, এটা দিয়ে আমি হজে যাব, হজ তো ভালো কাজ, এটারও কি যাকাত দিতে হবে? এখনও তো আপনি হজের কাজের জন্য খরচ করেন নাই, এখনও তো আপনার ছেলে মেয়ের বিবাহের জন্য খরচ করেন নাই। যতক্ষণে খরচ না করবেন, যতক্ষণ আপনার মালিকানায় থাকবে ততক্ষণ সেটা হজ হোক আর যত ভালো কাজের জন্য আপনি রাখেন না কেন, যাকাত দিতে হবে কি হবে না? হবে। এরপরে বিক্রয়ের উদ্দেশ্যে যা কিছু রাখা থাকে তাই ব্যবসায়িক পণ্য। আপনি বিক্রয়ের জন্য যা কিছুই ক্রয় করেন না কেন সেটা আপনার ব্যবসায়িক পণ্য হবে এবং সেই ব্যবসায়িক পণ্যের মূল্যের যাকাত দিতে হবে। ব্যবসার উদ্দেশ্যে কোনো কিছু ক্রয় করা হলে চাই তা স্থাবর সম্পত্তি হোক, যেমন জমি জমা। অনেকে বলে হুজুর জমি জমার কি যাকাত আছে কিনা, তাদের জন্য এই মাসালাটা। ব্যবসার উদ্দেশ্যে ভালো করে বুঝবেন, আপনি একটা জমি কিনলেন, নিজে বাড়ি করবেন, থাকবেন, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার থাকার খুব ভালো জায়গা আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি ব্যবসার উদ্দেশ্যে কম টাকায় পেলেন, কিনলেন, আবার যখন দাম বৃদ্ধি পাবে বিক্রি করে দিবেন। এভাবে যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে কোনো কিছু ক্রয় করে, সেটা স্থাবর সম্পত্তি হোক, যেমন জমি জমা হোক, ফ্ল্যাট হোক, কিংবা অস্থাবর সম্পত্তি যেমন মুদি সামগ্রী, কাপড় চোপড়, অলংকার, নির্মাণ সামগ্রী, গাড়ি, গাড়ি গাড়িটা সেটাও যদি আপনি ব্যবসার জন্য কিনেন, যে এখন একটু এই মডেলের গাড়িগুলা বা এই সিরিজের গাড়িগুলো একটু দাম কম আছে, চার পাঁচটা কিনে রাখি, যখন বৃদ্ধি পাবে দিব। এই যে এটা আপনি ব্যবসার জন্য কিনেছেন। যদি নিজের পরিবার বাহনের জন্য চলাচলের জন্য গাড়ি ক্রয় করেন, এই জিনিসগুলো ক্রয় করেন, তাহলে এগুলোর যাকাত নেই। কিন্তু যখন ব্যবসায়ের ক্ষেত্রে সহজ হিসাব, ব্যবসায়ের ক্ষেত্রে যেটাই আপনি ক্রয় করবেন, সেটা বাড়ি হোক আর যাই হোক, গাড়ি হোক, কিন্তু নিজের জন্য যখন কিনবেন ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, কোনো কিছুর যাকাত নেই। ব্যবসার উদ্দেশ্য ক্রয় করলেই সেটার যাকাত আছে। কিভাবে দেব? ওই যে সাড়ে বাউন্ন তোলার উপর সমমূল্য হিসাব করে এরপরে উপরে যা হবে সেই মূল্য আমরা হিসাব করে যাকাত দেব। এরপরে আসি, আমরা জানলাম কি কি বিষয়ের যাকাত হবে। এরপরে জানবো কি কি বিষয়ের যাকাত নেই, যাকাত দিতে হবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। নিজের এবং পরিবারের জন্য যে খাদ্য বাসার, এরপরে বস্ত্র, বাসস্থান, বাহনের জাকাত, এই যে গাড়ি বললাম যেগুলো চারটা হোক পাঁচটা হোক, যেগুলো ব্যবহৃত হচ্ছে ছেলের জন্য, মেয়ের জন্য, বিবির জন্য, নিজের জন্য, ব্যবসায়ের জন্য ক্রয় করেন না, একাধিক গাড়ি হোক, এবং নিজেরা থাকছেন একাধিক ফ্ল্যাটে, একটা মেয়ে থাকছে, একটা ছেলে থাকছে, একটা বিবি থাকছে, নিজে একটা থাকছে, আর আমরা পাইলে একটা হোক, কিন্তু অনেকের আছে বিবির জন্য একটা, ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা, আলাদা আলাদা ফ্ল্যাট, একই ভবনে কিন্তু আলাদা আলাদা প্রত্যেকের ফ্ল্যাট, এরকম আছে না নাই? আচ্ছা, আল্লাহ তাআলা বরকত দিয়েছে, কিন্তু এই বরকতটা একটু কাজে লাগাবেন, একটু যাকাত দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আরও ফ্ল্যাটের মালিক বানাক, আরও বাড়ির মালিক বানাক, কিন্তু আপনি এই গরিবের হক নষ্ট করবেন না। তো এই মাসালা থেকে আমরা জানলাম যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় খাদ্য, বস্ত্র, বাসস্থান, ফ্ল্যাট, জমি জমা যা কিছু আছে যেটা নিজের লাগবে কাজে, নিজের প্রয়োজনের জন্য, তাতে যাকাত নেই। কিন্তু এগুলো যদি আবার ব্যবসায়িক ক্ষেত্রে হয় তখন যাকাত দিতে হবে। এরপরে ঘর বাড়ির যে প্রয়োজনীয় আসবাবপত্র আছে বাসা বাড়িতে, খাট, পালঙ্ক, চেয়ার, টেবিল, গার্হস্থ্য সামগ্রী যেমন হাঁড়ি, পাতিল, থালা, বাটি, ফ্রিজ, ফ্রিজ একাধিক থাকুক, সোফা সেট একাধিক থাকুক, এরপর এসি, এই সমস্ত জিনিসের কোনো জাকাত নেই। তবে যদি আপনি পাঁচটা ফ্রিজ বাসায় কিনে রাখেন ব্যবসায়ের উদ্দেশ্যে, ওই একই কথা, তো ব্যবসায়ের উদ্দেশ্য হলেই সেটার জাকাত দিতে হবে, আর নিজের প্রয়োজন জন্য ক্রয় করলে আর সেটার জাকাত দিতে হবে না। পরিধেয় বস্ত্র, জুতা প্রয়োজনের তুলনায় অনেক বেশি থাকলেও জাকাত দিতে হবে না। ব্যবসা পণ্য ছাড়া যেমন দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানের আসবাবপত্র, ডেকোরেশন ইত্যাদির জাকাত ফরজ নয়। যেমন আপনার দোকান আছে, এই দোকানের যত ডেকোরেশনের মাল আছে এগুলোর কোনো দোকানেরও জাকাত নেই। এরপরে আপনার ডেকোরেশনের মালেরও কোনো, এবং দোকানের আসবাবপত্র যেগুলো দোকান সাজানোর কাজে ব্যবহৃত হয়েছে এগুলোর জাকাত নেই। কিন্তু দোকানের যে ব্যবসায়িক পণ্যগুলো রয়েছে সেগুলো নিসাব পরিমাণ হলে সেই পণ্যের আপনার জাকাত থাকে। একটা দোকান আছে, আপনি নিজেই ব্যবসা বাণিজ্য করছেন, বা দুইটাই আছে, দুইটাই আপনি ব্যবসা বাণিজ্য নিজেই করছেন, প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক আপনি জড়িত থেকে নিজেই ব্যবসা করছেন, সেটার জাকাত নাই। কিন্তু আপনার আরও চার পাঁচটা দোকান রয়েছে যেগুলো ভাড়া দিয়েছেন ব্যবসায়ের উদ্দেশ্যে, ওই দোকানের জাকাত নাই, কিন্তু ওই দোকান থেকে যেই ভাড়াগুলো আপনি পাচ্ছেন সেই ভাড়াগুলো যখন আপনার নিসাব পরিমাণ হবে তখন আপনি জাকাত দেবেন। আর যার পাঁচটা দোকান থাকবে সে তো এমনিই নিসাব পরিমাণ সম্পদের মালিক, তার আর আলাদা বলা হয় না যে ওই দোকান ভাড়া থেকে নিসাব পরিমাণ সম্পদের মালিক যখন হবে।
হ্যাঁ, সে অটোমেটিক এমনি নিসাব পরিমাণ সম্পদের মালিক, তাকে ওই সে টাকার হিসাব করে যাকাত দিতে হবে। যে ভাড়াগুলো পাবে, ফ্ল্যাটের ভাড়া, বাড়ির ভাড়া, দোকানের ভাড়া, এই ফ্ল্যাটের, বাড়ির, দোকানের কোনো যাকাত নাই, কিন্তু এগুলোর সম্পদ, এগুলো থেকে ভাড়াকৃত টাকার যাকাত আছে। এরপরে যাকাত আদায়ের নিয়ত করা। ইসলামী শরীয়তের অনেকগুলো ইবাদত আছে, আপনার সরাসরি মুখে মুখে বা মনে মনে নিয়ত না করলেও চলে। আর মনের নিয়তটাই হচ্ছে সবচাইতে বড় নিয়ত। আমরা এখন এসেছি উজু করে জুমার নামাজ আদায় করতে করার জন্য, আলাদাভাবে আর এটা না বললেও এটা হয়ে যাবে। তবে জাকাতের ক্ষেত্রে আপনার নিয়তটা করতে হবে, ওলামায়ে কেরাম বলেন। কেননা ধরেন আপনি এখন নামাজ শেষে এতিম মিসকিন অসহায়দের আপনি টাকা দিলেন, এখন এই টাকাটা কি আপনি স্বাভাবিক দান করলেন না জাকাত দিলেন, এটার নিয়ত আপনার করার দরকার আছে না নাই? কারণ আমরা তো এমনিও তো প্রতিদিন দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা গরিব মিসকিনদেরকে দেই। এই যে স্বাভাবিক যেই দান, এটার কোনো নিয়ত নাই। কিন্তু আপনি যদি আজকে হিসেব করে বাসা থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসেন আপনার জাকাতের টাকা থেকে, যে আজকে আপনি মসজিদের সামনে এতিম মিসকিনদেরকে দিবেন, এই পাঁচ হাজার টাকার আপনার হিসাব করে আপনার নিয়ত করতে হবে যে আমার এটা জাকাতের এই পাঁচ হাজার টাকা, আর নয়তো আপনার এই দানটা স্বাভাবিক দানের ন্যায় হয়ে যাবে। এই জন্য আপনি এই জাকাতের ক্ষেত্রে নিয়ত করবেন। এরপরে জাকাতের উদ্দেশ্যে আপনি যদি আপনার সম্পদ থেকে টাকাটা আলাদা করে রাখলেন, যে দুই লাখ পাঁচ লাখ এই টাকাটা আলাদা আমি জাকাতের জন্যই ব্যয় করব, জাকাতের জন্য খরচ করব, ধীরে ধীরে এক মাস বসে আপনি খরচ করলেন, কিন্তু হঠাৎ কোনো একটা বিপদের কারণে বা কোনো একটা প্রয়োজনে এ টাকাটা থেকে যদি আপনি খরচ করতে চান করতে পারবেন, যে না এটা যেহেতু আলাদাভাবে আমি জাকাতের জন্য রেখে দিয়েছি, এটা কি ব্যবহার করা যাবে কিনা, খরচ করা যাবে কিনা, তাতে কোনো অসুবিধা নাই। আপনি এক লাখ টাকা নিয়ে আবার আপনি এক লাখ টাকা, ওটা তো আপনারই টাকা, কিন্তু হিসাবটা আপনি রাখবেন যে ওখান থেকে আপনি কত নিচ্ছেন। কিন্তু যেই ব্যক্তি জাকাতের জন্য টাকাটা আলাদা করে রাখবে, সেই ব্যক্তি যদি চায় একবার হকদারের হাতে না দেওয়ার আগ পর্যন্ত সে ইচ্ছা করলে ব্যবহার করতে পারবে, আবার সেটা সে ওখানে রেখে হিসাব করে রাখবে। যদি জাকাতের অর্থ পৃথক করে রাখার পর উপযুক্ত ব্যক্তিকে দেওয়ার পূর্বেই যে হকদারকে জাকাত দিবেন, আপনি যাদেরকে জাকাত দিবেন আপনি আলাদা করে রেখেছেন, সেই মাসালা এখানে এসেছে, দেওয়ার পূর্বেই যদি কোনো ক্রমে এটা নষ্ট হয়ে যায়, দিতে পারেন নাই বা হারিয়ে যায়, একটা তো হচ্ছে প্রথমে বলছেন নিজে যদি খরচ করেন, এটা তো আর হারিয়েও যায় না, নষ্ট হয় নাই, এটা আপনার কাজে লেগেছে, কিন্তু চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, নষ্ট হয়ে গিয়েছে, আপনি আর হকদারকে দিতে পারেন নাই, সেক্ষেত্রে আর জাকাত আদায় হবে না, নতুন করে আপনাকে জাকাত আদায় করতে হবে। যে আমি তো আলাদাভাবে জাকাতের জন্যই রেখে দিয়েছিলাম, আমার তো জাকাত আদায় হওয়ার কথা, কিন্তু না, আপনি তো এখনও হকদারদের কাছে পৌঁছাতে পারেন নাই, এজন্য আপনি আবার নতুন করে তাদেরকে এই হকটা দেবেন যদি আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকেন। আর এটা হারানোর পর যদি আপনি আর নিসাব পরিমাণ সম্পদের মালিক না থাকেন তাহলে তো আর আপনাকে দিতে হবে না।
কি পরিমাণে আমরা যাকাত দিব এটা তো আমরা সবাই জানি, আড়াই পার্সেন্ট হারে চল্লিশ ভাগের এক ভাগ আমরা যাকাত দেব, এক লাখে আড়াই টাকা করে আমরা যাকাত দিব। এবং যাকাত আমরা যাকে দিব তাকে এই আমি যে তাকে জাকাতের সম্পদ দিচ্ছি এটা জানানো জরুরি নয়, তাকে আপনি না জানিয়েও দিতে পারবেন। এটা শুধু আপনার ভিতরে নিয়তটা থাকলেই হবে যে এটা আমি জাকাতের টাকা দিচ্ছি। অন্যের পক্ষ থেকে কেউ যদি জাকাত আদায় করতে চায় তাহলে তার অনুমতির দরকার আছে। যেমন বাবা ঢাকা থাকে, ছেলে অন্য দেশে থাকে বা অন্য জায়গায় থাকে, অন্য জায়গায় থাকে, বাবার পক্ষ থেকে বা ছেলের কাছে তার টাকা জমা রাখা আছে, ছেলে ব্যাংকে চাকরি করে, বাবারও সম্পদ আছে, বাবা তোমার এই পাঁচ লাখ টাকার জাকাতটা আমি দিয়ে দেই, সেক্ষেত্রে ছেলে বাবার থেকে অনুমতি নিয়ে তার টাকার জাকাত আদায় করতে পারে। একের জাকাত অন্যজনে আদায় করলে তার অনুমতি নিতে হবে। আর আগেও বলেছিলাম জাকাত পূর্ণ হওয়ার ক্ষেত্রে চন্দ্রবর্ষের হিসাব ধার্তব্য হবে। অবশ্যই অবশ্যই আমরা যেন আরবি মাস হিসাব করে জাকাত দেই। এরপরে জাকাত কাদেরকে দিব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আট শ্রেণীর মানুষদেরকে আমরা জাকাত দিব, সেটা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আয়াত নাজিল করেই বলে দিলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা কি হবে দরিদ্র ব্যক্তি, ওয়াল মাসাকিন মিসকিন, যারা এতিম মা বাবাও নাই নিঃস্ব, আবার যাদের মা বাবা আছে কিন্তু কোনো সহায় সম্পত্তি ধন সম্পদ কিছু নাই, এক কথায় যে নিসাব পরিমাণ সম্পদের মালিক না, সে নিসাব পরিমাণ সম্পদের মালিক না, বর্তমানে পাওয়াটা খুব কঠিন। এক লাখ দেড় লাখ টাকার মালিক কে না? আপনি দেখবেন আপনার বাসার কাজের লোকও সেও চার পাঁচ লাখ টাকার মালিক। তো এই জন্য আমরা একটু ভালো করে যাচাই বাছাই করে যেন আমরা দেই, প্রকৃত হকদারদের কাছে যেন এই জাকাতের অর্থটা পৌঁছায়। তো এক নম্বরে হচ্ছে ফুকারা দরিদ্র, দুই নম্বরে মিসকিন ওয়াল আমিলিন আলাইহা, তিন নম্বরে হচ্ছে এই জাকাত বন্টনের ক্ষেত্রে যারা কাজ করে উম্মাল শ্রেণী তারা। চতুর্থ নম্বরে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এটা বর্তমানে নাই, আলেম ওলামারা এটার প্রতি ই করেছেন যে এটা এখন বর্তমান সময় নেই। অর্থাৎ যাদের ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য যে মুসলমান হবে হবে ভাব, সে অন্য ধর্ম তার আর ভালো লাগে না, এ সমস্ত লোকদেরকে জাকাত দেওয়া যাবে। পঞ্চম নম্বরে ওফির রিকাব, দাস মুক্তির জন্য। এরপরে এই দাস প্রথাও তো এখন নেই। অল গরিমিনা, এরপর ঋণগ্রস্তদের, যাদের ঋণ আছে তারা, তাদের যারা ঋণগ্রস্ত তাদেরকে জাকাত দেওয়া যাবে। এরপরে অফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর পথে জিহাদ করে, আল্লাহর পথে জিহাদকারীর জন্য, অবনি সাবিল এবং মুসাফিরের জন্য। এই মুসাফিরের দুটি ব্যাখ্যা, একটা হচ্ছে এমনি তো প্রকৃত যারা মুসাফির এতিম মিসকিন অসহায় যাদেরকে দেই, আরেকটা মুসাফির আছে যে যারা এক দেশ থেকে অন্য দেশে বা এক স্থান থেকে অন্য দেশে ভ্রমণ করে, যেমন চট্টগ্রাম থেকে ঢাকা আসছে, এখন সে চট্টগ্রামে ধন সম্পদের মালিক, টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক, কিন্তু ঢাকায় এসে তার মানি ব্যাগ সব ছিনতাই, টাকা পয়সা মোবাইল সব নিয়ে গিয়েছে। এরকম হয় কি হয় না? এখন তার চট্টগ্রামে যাওয়ার পর্যন্ত ভাড়ার টাকা নাই। এরকম আমরা যারা ইমাম আছি মসজিদে প্রায় সময় এরকম অনেক মুসল্লি এসে হাজির, হুজুর একটু বলে দেন, একেবারে আমার পকেট টকেট কেটে ব্যাগটা কেটে সব নিয়ে গিয়েছে। তো এরকমের মুসাফিরদেরকে আপনি ওই জাকাতের অংশটা দিতে পারবেন।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, আজকের আলোচনার ইতি টানব। নিজের আত্মীয় স্বজন যাকাত গ্রহণের উপযুক্ত হলে তাদেরকে যাকাত দেওয়া হবে যাবে। ভাই বোন, ভাতিজা, ভাগ্নে, চাচা, মামা, ফুফু, খালা আত্মীয়দেরকে যাকাত দেওয়া যাবে। তবে নিজের রক্তের ব্লাডের যে ঊর্ধ্বতন বাবা, দাদা, এদেরকে দেওয়া যাবে না। আবার নিচের নিজের নিম্নতম যারা আছে ছেলে, নাতি, এদেরকে দেওয়া যাবে না। নিজের একজন ব্যক্তির যে ব্লাডের ঊর্ধ্বতন আর নিম্নতম যারা আছেন, বাবা, দাদা, এভাবে পরদাদা আর ছেলে, নাতি, এভাবে যারা পুতি যারা আছে তাদেরকে দেওয়া যাবে না। পাশে যারা আছে ভাই বোন, ভাতিজা, ভাগ্না, মামা, খালু, ফুফা, এদেরকে দেওয়া যাবে যাকাত। স্বামী স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী স্বামীকে দিতে পারবে না। আরও অনেক বিষয় আছে, তো আরও যদি কারো কোনো বিষয় জানার থাকে জেনে নেবেন, অনেক বিস্তারিত আলোচনা। এবং রাস্তাঘাট, পোল নির্মাণ, মসজিদ, মাদ্রাসা নির্মাণের কাজে যাকাত দেওয়া যাবে না। রাস্তাঘাট, পোল নির্মাণ, মাদ্রাসা মাদ্রাসা মসজিদ নির্মাণে টাকা দেওয়া যাবে না। যে সমস্ত মাদ্রাসায় এতিম, মিসকিন, অসহায় আছে, লিল্লা বোর্ডিং আছে, এতিমখানা আছে, সেই এতিম অসহায় ছাত্রদেরকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। কিন্তু মাদ্রাসা মসজিদের স্টাফদের বেতন, মাদ্রাসা মসজিদের ফ্যান, লাইটিং, উন্নয়নমূলক কাজ, এগুলো কোনোভাবেই করা যাবে না। ওটা এতিমের হক, এতিমের খাবার পিছনে, তার পোশাকের পিছনেই ব্যয় করতে হবে। ঋণ প্রসঙ্গে একটা কথা বলি, আলোচনা শেষ করব। ঋণ, যে হুজুর আমি তো ঋণ দুই প্রকার, যে আমি তো অনেক টাকার ঋণী, আমি কিভাবে যাকাত দেবো, অথচ সে চার পাঁচটা বাড়ির মালিক, চার পাঁচটা বাড়ির মালিক, সে যদি এসে বলে হুজুর আমি তো ঋণী, ভাই কী রকমের ঋণী আপনি? ভাই এই বাড়িটা করতে গিয়ে আমার পঞ্চাশ লাখ টাকার ব্যাংকে লোন করতে হয়েছে, অথচ তার বাড়ি আরও চারটা আছে। এই ক্ষেত্রে আপনি ভাই ঋণী, ঋণগ্রস্ত না, এই ক্ষেত্রে আপনি ঋণগ্রস্ত না। এটা আপনি ব্যবসায়িক ক্ষেত্রে আপনি আরও দুই চারটা বাড়ি বানিয়েছেন, ফ্ল্যাট করেছেন, আপনার ব্যবসাটাকে সম্প্রসারণ করার জন্য, বৃদ্ধি করার জন্য, আপনি বেশি করে আরও ধনী হওয়ার জন্য করেছেন, এই ঋণ শরীয়তে ধার্তব্য হবে না। কোন ঋণ ধার্তব্য হবে? নিজের প্রয়োজনে, অসুস্থতার চিকিৎসার জন্য, বা আপনার একটাই বাড়ির মালিক বা একটাই ফ্ল্যাটের মালিক, যদি কোনো রকমের ঋণ টিন করে না করলে এই বাড়িটা আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, ফ্ল্যাটটা হাতছাড়া হয়ে যাচ্ছে, বা ফ্ল্যাটটা করতে পারছেন না, একে অতীব জরুরি ক্ষেত্রে যেই ঋণটা আপনি করবেন সেই ঋণটা আপনার মূল ধন থেকে বাদ দেওয়ার পরে আপনার নেশাব পরিমাণ সম্পদ যা থাকবে সেই হিসাব করে আপনি যাকাত দিবেন। কিন্তু আপনি একাধিক বাড়ির মালিক, একাধিক দোকানের মালিক, একাধিক ফ্ল্যাটের মালিক, এই ক্ষেত্রে সেই একাধিক করার ক্ষেত্রে যদি আপনি ব্যাংক লোন করেন, সেই লোনগুলো আপনার মূলধন থেকে বাদ দেওয়া যাবে না। কারো কাছে যদি আপনি কোনো কিছু টাকা পান, পাঁচ লাখ টাকা কাউকে ধার দিয়েছেন, এই টাকাটা তো আপনি তার কাছে পান, আপনি মালিক, এটা আপনি দুইভাবে যাকাত দিতে পারবেন। যেদিন আপনি এই পাঁচ লাখ টাকা পাবেন, তার কাছে যত বছর থাকবে ওটা আপনি হিসেব রাখবেন, সেদিন আপনি যাকাত দিতে পারবেন। নতুবা এটা তো আমি পাবই, প্রত্যেক আপনার মূল ধনের সাথে নিজের কাছে টাকা যা আছে তার সাথে ওই পাঁচ লাখ টাকার হিসাব করে আপনি প্রতি বছর যাকাত দিয়ে দিবেন। যেদিন আপনি টাকা পাবেন সে সময় আর না দিলেও হবে, দুইভাবে এটা দেওয়া যায়। ঠিক যারা ব্যবসায়িক আছে, অনেক সম্পদ তারা বাকিতে বিক্রি করে, তো এই যে বাকিতে যারা বিক্রি করে, সেটারও এই বাকি পণ্যের মালিক কিন্তু দোকানদার, ব্যবসায়িক। এই বাকিতে যেই জিনিসগুলো বিক্রয় করেছে সেই বাকির টাকারও তার উপরে যাকাত দিতে হবে, যেহেতু সে খরিদ্দারের কাছে এই টাকাটা পাও না, যেদিন পাবে সেদিনও দিতে পারবে, আর হিসাব করলে প্রতি বছরও দিতে পারবে। এই হচ্ছে ঋণের মাসালা। ঋণের আবারও বলছি, ঋণ দুই প্রকার। একটা হচ্ছে অতীব প্রয়োজনে যেই ঋণটা নেওয়া হয় শুধুমাত্র নিজের মূলধন থেকে, ওই অতীব প্রয়োজনে যেই ঋণটা করা হয়েছে সেই ঋণটা বাদ দেওয়ার পরে যে সম্পদ থাকবে সেই সম্পদ হিসেব করে যাকাত দেওয়া হবে। আর ব্যবসায়িক সম্প্রসারণের জন্য, বৃদ্ধির জন্য যেই ঋণ, যেই লোন করা হয় সেই ঋণ, সেই লোন বাদ দেওয়া যাবে না। এটা হচ্ছে ঋণের মাসালা। যে বিষয়গুলো আমরা জানলাম, এই বিষয়গুলোর প্রতি আমাদেরকে খেয়াল রেখে যথাযথভাবে আমাদের সম্পদ কোথায়, কোন ব্যাংকে, কোন জায়গায়, কার কাছে কত টাকা পয়সা কী পরিমাণে আছে, সব কিন্তু আমার জানা আছে। এটা হিসেব করে করে আমরা এই পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব করে গরিবের হক, মিসকিনের হক এটা আমরা আদায় করে দেই। আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রাখবেন, আমাদের সম্পদকেও বৃদ্ধি করে দিবেন, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে দিবেন, আমাদের সম্পদকেও কি করে দিবেন, পবিত্র করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করুন বলে আমি।